ছয় ঘন্টারও কম সময়ের ব্যবধানে দেশের বাজারে আরেক দফা স্বর্ণের দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। এবার ভরিতে দশ হাজার নয়শো ছয় টাকা বাড়িয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দুই লাখ বাষট্টি হাজার নব্বই টাকা নির্ধারণ করেছে সংগঠনটি। মঙ্গলবার বিকেলে এক বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের মূল্য বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি বাইশ ক্যারেটের স্বর্ণের দাম দুই লাখ বাষট্টি হাজার একশো চুরাশি টাকা। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি দুই লাখ পঞ্চাশ হাজার একশো বিরানব্বই টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি দুই লাখ চোদ্দ হাজার চারশো তেতাল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ পঁচাত্তর হাজার চারশো চুরাশি টাকা নির্ধারণ করা হয়েছে। এ নিয়ে চলতি বছর দেশের বাজারে চব্বিশ বারের মতো সমন্বয় করা হলো স্বর্ণের দাম, যেখানে দাম ষোলো দফা বাড়ানো হয়েছে, কমানো হয়েছে আট দফা। স্বর্ণের দাম বাড়ানোর সঙ্গে সঙ্গে এবার দেশের বাজারে বাড়ানো হয়েছে রূপার দামও। ভরিতে একশো পঁচাত্তর টাকা কমিয়ে বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম নির্ধারণ করা হয়েছে ছয় হাজার পাঁচশো বত্রিশ টাকা। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি ছয় হাজার দুইশো চল্লিশ টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি পাঁচ হাজার তিনশো পঁয়ষট্টি টাকা ও সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপার দাম নির্ধারণ করা হয়েছে চার হাজার চব্বিশ টাকা। এ নিয়ে চলতি বছর দেশের বাজারে ষোলো দফা সমন্বয় করা হলো রূপার দাম, যেখানে দাম দশ দফা বাড়ানো হয়েছে, কমানো হয়েছে বাকি ছয় দফা।